অনলাইনে ভিডিও ছেড়ে সেখান থেকে উপার্জিত অর্থ ভক্ষণ করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল কিনা? একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলেন, কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছে, তাহলে তিনি কি শহীদি মর্যাদা পাবেন? অনলাইনে ভিডিও ছেড়ে সেখান থেকে উপার্জিত অর্থ ভক্ষণ করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল কিনা? অনলাইনে যারা ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, এখানে নর্মাল যে মনিটাইজেশন সেটা অন করে যে উপার্জন করেন এটা হালাল না, কারণ সেখানে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ থাকে, সেখানে মিউজিক, হারাম পণ্যের অ্যাডভার্টাইজ, বিভিন্ন জিনিস থাকে, এই জন্য এটা হালাল না। যদি কেউ এরকম কোনো নির্দিষ্ট কাস্টমাইজ অ্যাডভার্টাইজিং এর সিস্টেম রাখতে পারেন, কোনো কোম্পানির সাথে চুক্তি করে যে আমার ভিডিওতে তোমার অ্যাডভার্টাইজমেন্ট যাবে, তার বিনিময়ে তুমি আমাকে এই টাকা দেবে, সেটা জায়েজ, সেটা ভিন্ন বিষয়। আমি একজন বাহিনীর সদস্য, ঊর্ধ্বতন অফিসারদের সাথে আমরা দশ পনেরো জন ডিউটিতে যাই। আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন শেষে ব্যারাকে ফিরে ফিরি এবং আমার নিম্ন পদস্থ সহকারী জানায় যেখানে ডিউটি করেছি সেখানে কোনো বিত্তশালী আমাদের উচ্চপদস্থ অফিসারের কাছে আমাদেরকে ঘুষ দিয়েছে। অফিসার আবার নিম্ন পদস্থ আমার সহকর্মীর কাছে আমাদের দশজনকে পাঁচ হাজার টাকা দিয়ে ভাগ করে নিতে বলেছে। প্রশ্ন হলো, আমি ঘুষ খাই না, কিন্তু এই টাকা যদি আমার ভাগেরটা আমি না নেই, আমার আরেক সহকর্মী নিশ্চিতভাবে রেখে দিবে, যে দিয়েছে তার কাছে ফেরত দেওয়ার কোনো পথ খোলা নেই। এখন এই টাকা নিয়ে বিনা সওয়াবের আশায় কোনো গরিবকে দেয়া ঠিক হবে নাকি সহকর্মীকে খেতে দেয়া ঠিক হবে? প্রথম কথা হলো যে ঘুষের লেনদেন করাটাই হারাম। যদি আপনার জন্য কোনো ভাগ রাখে, আপনি বলে দিবেন এটা যথাস্থানে যার কাছ থেকে নিয়েছো, যার মাধ্যমে নিয়েছো, তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করো, এটা আপনার কর্তব্য। যদি তারা না দিয়ে মেরে দেয়, তারা আল্লাহর কাছে দায়ী থাকবে, আপনি দায়ী থাকবেন না, আপনার এটা ভোগ করা উচিত হবে না। আহ আমরা নিজেরা নিয়ে এরপরে গরিবকে দান করে দিব, এটা হলো যখন আমি না চাইতে আমার কাছে চলে আসছে এবং ফেরতের কোনো অপশন নাই। আপনি যার কাছ থেকে পেয়েছেন তাকে ফেরত দিবেন, সে আবার যার কাছে নিয়েছে তাকে ফেরত দিবে। খুব বেশি দূরে না তো, দুই তিনটা হাত মাত্র বদল হয়েছে বিধায় এটা চাইলে ফেরত দেওয়া সম্ভব, বিধায় সেই উদ্যোগ আপনাকে নিতে হবে। যদি আপনি না চাইতে আপনার কাছে চলে আসছে এবং ফেরত দেওয়ার কোনো অপশন নাই, ফেরত দিতে গেলে ঝামেলা তৈরি হবে, তাহলে আপনি নিয়ে কোনো গরিবদেরকে দান করে দিবেন। একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলেন, কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছে, তাহলে তিনি কি শহীদি মর্যাদা পাবেন? বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না, কারো বেলাই না। অতএব কেউ আল্লাহর রাহে গিয়ে জীবন বিলিয়েছেন, এটা ভালো কাজ হলেও তিনি যে আহ মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গর্হিত কাজ, খুবই জঘন্য কাজ এবং খুবই গুনাহের কাজ। সেটার জন্য তার তওবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো পরিশোধ করার উদ্যোগ নিতে হবে। তারপর আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন।
তবে কোনো কোনো বান্দা তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হকগুলোকে আল্লাহ তাআলা আদায় করে দেন কিয়ামতের ময়দানে বিভিন্নভাবে। হাদিস থেকে সেটা বোঝা যায়, তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দায় মুক্ত করেন। এটা এক্সক্লুসিভ ইস্যু।